চলো আজকে তোমাদেরকে শাড়ি ড্র্যাপিংয়ের সহজ কিছু স্টেপ শেখাই, যেগুলো শিখলে তোমরা খুব সহজেই শাড়ি ড্র্যাপিং কিন্তু নিজেরাই পরে ফেলতে পারবে আর খুব তাড়াতাড়ি। তো পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে ওয়াচ করতে হবে। শাড়িটাকে প্রথমে এরকম ওপেন করে নেওয়ার পরে দেখো ঠিক এই যে লাস্ট কর্নারে এখানে এরকম একটা গেরো টাইপস বেঁধে নেবে, আর এটা নেওয়ার পরে ঠিক পেটিকোটের মধ্যে এভাবে তোমরা টাক করে দিয়ে দেবে। তাহলে কি হবে, শাড়িটা কিন্তু খুবভাবে টাইটভাবে ওখানে থেকে যাবে, স্লিপ করার কোনো চান্স থাকবে না। তারপরে বাঁ হাতের দিকে তোমরা পেটিকোটের মধ্যে রাখলে, তারপরে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিলে। এবার দেখো পিছন দিক দিয়ে খুব টাইটভাবে আমরা সামনের দিকে নিয়ে আসবো, খুবই টাইটভাবেই সামনের দিকে নিয়ে আসবো, তাহলে আমাদেরকে স্লিম দেখাতে অনেকটাই সাহায্য করবে। আর ঠিক এখানে দেখো প্রথমে যেখানে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়েছিলাম, তারপরে পিছন দিকের কাপড়গুলোও কিন্তু খুব ভালো করে আমরা পেটিকোটের মধ্যে দিয়ে নেব। তারপরে এখানে দেখো একদম ছোট ছোট করে ধরতে ধরতে আঁচলের দিকে চলে যাব। প্রত্যেকটা স্টেপ তোমরা যদি খুব ভালো করে দেখো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা শাড়ি পরা কিন্তু শিখে যাবে। অনেকেই কমেন্টস করো, দিদি শাড়ি পরা একদমই দেখার পরে শিখতে পারছি না, কেন পারছো না? আমি কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি, এক থেকে দুবার দেখো, এবং তাও যদি না করো তাহলে শাড়িটা যখন পরছো তখন ভিডিওটাকে অন করে পরো, দেখবে খুব সহজেই শিখে যাবে। দেখো নর্মালি আমরা এভাবে শাড়ির আঁচলটাকে তুলে নিই আর তারপরে প্লিট করি, এভাবে করতে গেলে অনেক অসুবিধা হয়। তো আজকে কিছু টিপস শেয়ার করি। ফার্স্ট দেখো প্রথমে ঠিক ডান হাত দিয়ে করতে গেলে ঠিক ডান সাইডের আঁচলের মাথা থেকে ছোট্ট করে একটা ভাঁজ এরকম ধরে নেবে, তারপরে একইভাবে ছোট ছোট করে ভাঁজটা ঠিক ডান হাত দিয়েই করে নেবে। দেখো সামনে দুটো আঙুলকে কাঁচির মতো ধরেছি আর বুড়ো আঙুলটা এখানে আমি চেপে রাখছি। যেভাবে হয় জিগজ্যাগভাবে গেলে। আর লাস্ট প্লিটটা খুব ভালো করে দেখো কিন্তু একটু বড় রাখবো, এই লাস্টের প্লিটটা কিন্তু আমরা বড় রাখবো, তার কারণ এই লাস্টের প্লিটটা কিন্তু আমাদের উপরে থাকবে। ঠিক যখন হয়ে গেল, যদি মনে হয় আঁচলের মাথা কোনো একটু অসমান আছে, ছোট বড় আছে, তাহলে তোমরা এখানেই ঠিক করে নেবে। নেওয়ার পরে এখানে একটা সেফটি পিন দিয়ে দেখো পিন আপ করে নিচ্ছি। এবার একটা কথা বলি, তোমরা এই অবধি তো করতে পারো, তারপরে বলো আঁচলের ভাঁজগুলো ধরতে পারি না, অনেক সময় লেগে যায়। তার জন্য দেখো আজকে সহজ কিছু টিপস, যেটা এই আঁচলের মাথাটাকে ঠিক পায়ের তলায় এভাবে তোমরা রাখলে, পায়ের তলায় এভাবে দিয়ে চেপে ধরলে, ধরার পরে দেখো যতটা তোমাদের প্রয়োজন ঠিক একবারেই কিন্তু শাড়ির আঁচলটা আমরা রেডি করে নিতে পারবো। খুব টাইটভাবে ধরে রাখলে। এবার ঠিক এটা ওপরের দিকে টাইটভাবে টেনে রাখবে, দেখবে প্রত্যেকটা ভাঁজ এখানে কিন্তু তোমরা দেখতে পাবে। একটা একটা ভাঁজ ঠিক এভাবে তোমরা দেখে ধরে নেবে। এভাবে করলে একেবারেই তোমাদের আঁচলটা বড়োভাবেই রেডি হয়ে যাবে, আর ছোটো ছোটো করে রেডি করতে হবে না। আর এটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এবং যারা একদমই পারো না তারাও এটা কিন্তু পারবে। দেখতে পাচ্ছ একটা একটা ভাঁজ ঠিক এখানে দেখে নেবে আর জাস্ট ধরে নেবে। যদি মনে হয় যে ছোটো হচ্ছে কোনোটা তাহলে একটু বড় করে নাও, যদি মনে হয় বড় কোনোটা হচ্ছে তাহলে একটু ছোটো করে নাও। ঠিক যেভাবে আমি করে নিচ্ছি দেখো এভাবে দেখতে পেলে। ঠিক এতটা যখন রেডি হয়ে যাবে, তোমাদের যদি মনে হয় যে কোনো ভাঁজ ছোটো বড় হচ্ছে তাহলে এখানেই ঠিক করে নিতে পারো। হলো না? খুব সহজ একটা টিপস, আশা করি এইটা তোমরা যদি ফলো করো খুব সহজেই কিন্তু আঁচলটা তোমরা রেডি করে নিতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে। আরও একবার দেখো ভাঁজগুলোকে এখানে আমি ধরে নিচ্ছি, ঠিক একটা একটা করেই ধরে নিচ্ছি যে তোমাদের দেখে বুঝতে পারো যে এখানে কোনো ভাঁজ ছোট বড় নেই। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
এবার ঠিক এই উপরে যতটা রেডি করে নিয়েছিলাম ওই উপরে একটা সেফটি পিন দিয়ে আমরা পিন আপ করে নেব, তাহলে তোমাদের হাত থেকে স্লিপ হওয়ারও কোনো চান্স থাকবে না। দেখো সুন্দরভাবে আঁচলটা রেডি হয়ে গেল। এখন আমরা কাঁধের পিছনে দিয়ে নেব, যতটা প্রয়োজন ঠিক ততটা তোমরা একবার দেখে নেবে। আঁচল সবসময় চেষ্টা করবে একটু হাঁটুর নিচেতে রাখার, মানে হাঁটুর উপরে একদমই রাখবে না। এবার দেখো একটা সেফটি পিন নিয়ে যতটা হাত তোমাদের পিছনে যায় ব্লাউজের ভিতর থেকে এখানে একটা কিন্তু পিন আপ তোমরা করে নেবে। আর এই যে এই ভাঁজটাকে ধরে দেখো পিছন দিকে এইভাবে নিয়ে যাচ্ছি, বাঁ হাতটা দিয়ে টেনে আনবো ঠিক কোমরের দিকে। এখানে কিন্তু একটু টাইটভাবে টেনে নেবে, এখানে কিন্তু খুব টাইটভাবে টানবে, তাহলেই কিন্তু তোমাদের মাজাটা অনেকটাই মানে কোমরটা অনেকটাই তোমাদেরকে রোগা দেখাতে সাহায্য করবে। যারা অনেকটাই মোটা আছো তোমরা কিন্তু অবশ্যই এই স্টেপটা একদমই মিস করবে না। তারপরে দেখো এখানে আবারও একটা এরকম গেরো বেঁধে নিচ্ছি, টাইটভাবে গেরোটা বেঁধে নেবে। নেওয়ার পরে পেটিকোটের মধ্যে এখানে তোমরা এটা টাক করে নেবে, তাতে করে দেখো আমাদের এদিকেও স্লিম দেখাবে, ভাঁজগুলোও ঠিক থাকবে এবং আমাদের শাড়ি ড্র্যাপিংটা কিন্তু পারফেক্ট দেখাবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে টাইট হয়ে গেছে এবং ভাঁজ হয়ে গেছে। চাইলে ওখানে পিন আপও করতে পারো। এবার দেখো আমরা কুচিটাকে রেডি করছি। ঠিক দেখো নাভি থেকে আমরা বাঁ হাতের দিকে 4 আঙুল এক্সট্রা আসার পরে কিন্তু সামনে দুটো আঙুলকে কাঁচির মতো আগিয়ে নিয়েছি। ওই স্টেপটা খুব ভালো করে দেখবে, তাতে করে কি হয় আমাদের প্রথম প্লিটটা এখানে আমরা বড় নিয়েছি আর তারপরে প্লিটগুলো ঠিক একই মেজারমেন্টে নেব। তাতে করে তোমরা একটা জিনিস খেয়াল করবে, এখানে দেখে নেবে যে কোনো ভাঁজ ছোট বড় হচ্ছে কিনা। ছোট বড় হলে কিন্তু পরে তোমাদের কুচিগুলো দেখতে খারাপ লাগতে পারে বা ধরার সময় নিচের দিকের মাথাগুলো কিন্তু অগোছালো হতে পারে। সেই জন্য এখানে একটু একদম প্রত্যেকটা ভাঁজ ইকুয়াল নেবে। দেখো স্টেপ বাই স্টেপ তোমরা প্রত্যেকটা এখানে ফলো করবে। যত সময় না টাইট মনে হচ্ছে তত সময় তোমরা কিন্তু ভাঁজগুলোকে রেডি করে নিতে পারো। আর এখানে একটু কুচি বেশি হয়েছিল, তার কারণ আমি কিন্তু আজকে শাড়িতে ব্লাউজের পিসটা কাট করিনি, ওখানে অ্যাটাচ ছিল। কিন্তু তোমরা তো দেখে বুঝতে পারবে, যত সময় না তোমাদের মনে হচ্ছে যে ব্লাউজের পিসটা কেটে বাদ দিলে আমাদের শাড়িটা কোনো অসুবিধা হচ্ছে, তত সময় চেষ্টা করো ব্লাউজের পিস না কাটার। পিস যদি থাকে ভিতরে তাহলে কিন্তু আমাদের শাড়ির কুচিটা অনেকটা বেশি হয়, দেখতে ভালো লাগে। তো এখানে দেখো পিছন দিকের প্রত্যেকটা ভাঁজ কিন্তু একটু টেনে টেনে ধরবে, ওপরেরটা কিন্তু টানবে না, জাস্ট ওটাকে ওভাবেই রেখে দেবে। মেশ ছুঁয়ে গেছে একদম নিচের দিকে, সেটা দেখার পরে এক্সট্রা কাপড়টা তোমরা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দেখো, যেমন আমি টাক করে নিচ্ছি ঠিক এভাবে টাক করে নেওয়ার পরে এখানে কিন্তু একটা সেফটি পিন আমরা ব্যবহার করব। তো এখানে আমরা প্রত্যেকটা ভাঁজ সুন্দরভাবে ধরে নেব, দেখতে পাচ্ছ একটা একটা করে ধরে নিয়ে উপর থেকে কিন্তু একদমই পিন আপ করবে না, সেটা দেখা গেলে খুবই বাজে লাগে। তো চেষ্টা করো এদিক থেকেও যদি চাও তো ছোটো ছোটো ভাঁজগুলোকে আরও একবার ঠিক করে নাও, নিয়ে সেই ভাঁজগুলোর সঙ্গেই কিন্তু কুঁচিটাকে এখানে অ্যাটাচ করে এই ভিতর দিকে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নাও। চাইলে তোমরা যদি মনে করো যে আমরা পেট দেখাবো না, তাহলে কিন্তু ওপরের ভাঁজটা আরেকটু উঁচু করে নিতে পারো। ঠিক ভিতর থেকে এখানে একটা ছোট্ট দেখে আমি সেফটি পিন পিন আপ করছি, আর এই সেফটি পিনটা দেখো ভিতরের দিকেই থাকবে, এখানে কিন্তু দেখা যাবে না। তারপর দেখো এদিকে কি সুন্দর টাইটভাবে ভাঁজগুলো পড়ে গেছে, এগুলো কিন্তু এভাবেই থাকবে যাতে আমাদের আরও বেশি সুন্দর দেখায় ডিজাইনটা। আর উপর থেকে প্রত্যেকটা ভাঁজ একবার হাত দিয়ে টেনে নিচ পর্যন্ত নিয়ে আসবে, তাতে করে যদি কোনো ভাঁজ একটু বেঁকে চুরে যায়, মানে ব্যাকা হয়ে যায়, সেগুলো ঠিক হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার একদম ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে। আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের আরও ভালো করে বুঝিয়ে বলে দেওয়ার চেষ্টা করব এবং যেখানে তোমাদের সমস্যা হচ্ছে সেটাই কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। যারা একদম নতুন চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও।